গৃহীত অনুযুগম তনু শুক্ল রক্ত তথাপিত ইদানিম কৃষ্ণতাম গত। হ্যাঁ, ইদানিং কৃষ্ণতাম, ইদানিং কৃষ্ণ হিসাবে তিনি গত হয়েছেন, চলে গেছেন, আর এখন আছেন পীতবর্ণ, পীতবর্ণ বা কাঁচা সোনার বর্ণ। সেই মহাপ্রভুর বর্ণের সাথে শাস্ত্রের বর্ণনার মিল আছে, সেটা প্রমাণ করার জন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এতগুলো শ্লোক আমাদেরকে এখানে বলতেছেন। তো যেহেতু সামনে চৈতন্য মহাপ্রভু শুভ আবির্ভাব তিথি, সেই জন্য চৈতন্য চরিতামৃত থেকে মহাপ্রভুর আলোচনা করা হচ্ছে। তো কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলতেছেন যে চৈতন্য চন্দ্রের লীলা অগাধ গম্ভীর, প্রবেশ করিতে নারী স্পর্শী রহিতীর। যে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে লীলা, সেই চৈতন্য মহাপ্রভুর লীলা হচ্ছে কিসের মতো? সমুদ্রের মতো গভীর, সমুদ্রের মতো গভীর। সেই গভীর সমুদ্রের মধ্যে তো প্রবেশ করা যায় না, প্রবেশও করতে পারছি না, খালি কিনারে দাঁড়াইয়া স্পর্শী রহিতীর, তীরের মধ্যে দাঁড়াইয়া খালি স্পর্শ করছে, স্পর্শ করছে। তো অনেকে সমুদ্রে যান দর্শন করতে, সমুদ্রের ঢেউ দেখে সমুদ্রে নামে না। সমুদ্রের ঢেউ যেভাবে দেয়, সমুদ্রের ঢেউ দেখে অনেকে কি করে না, সমুদ্র স্নান করে না, সমুদ্রের তীরে বসে বসে কি করে আচমন করে নেই, আচমন করে নেই। আমরা যখন কিছুদিন গিয়েছিলাম পুরীধাম পরিক্রমাতে, তো পুরীধাম পরিক্রমায় এখানে সমুদ্রের ঢেউ, বিশাল ঢেউ, তাকে গামছা বা ধুতি পরে তো সম্ভব না, প্যান্ট কিনলাম। তো একটা ভক্ত আমার সাথে ছিলেন চট্টগ্রামের, ও আর প্রভুটার কি হচ্ছে না, প্রভুটার সমুদ্রের একদম কিনারেতেই আছে, ভিতরে প্রবেশ করছে না। আমি বললাম কি জন্য ভিতরে প্রবেশ করছে না? বললো যে না, গতকাল কি ঢুকেছিলাম, সমুদ্র এমন এক বাড়ি দিয়েছে, সমুদ্রের জল এমন ধাক্কা দিয়েছে, আমি ভাবছি মনে আজকেই মারা যাব, এই ভয় আর ভিতরে প্রবেশ করছি না। আমি বলছিলাম না, তোমাকে তুমি যত ভিতরে যাবে, সমুদ্রের ভিতরে প্রবেশ করবে, তোমার ধাক্কাটা তত কম লাগবে, তোমার ভালো লাগবে, তুমি এনজয় করতে পারবে।
তো এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন চৈতন্য চরিতামৃত লীলা বর্ণনা করার ক্ষেত্রে যে চৈতন্য মহাপ্রভুর যে লীলা সেগুলো হচ্ছে সমুদ্রের মতো গম্ভীর, আর আমাদের মতো মানুষের পক্ষে এই লীলার মধ্যে প্রবেশ করা সম্ভব নয়। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী করতে পারেন, উনি দৈনতাবশত, আর আমাদের জন্য যেটা প্রযোজ্য সেটাকে তিনি বলেছেন। তবু আবার চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, অধম ক্ষুদ্রময় বিষয় লালস, বৈষ্ণব আজ্ঞা বলি করি এতে কো সাহস। সাহস করতেছি মহাপ্রভুর লীলাকে বর্ণনা করার জন্য, যদিও আমি অধম ক্ষুদ্র আমি, আর বিষয়ে লালস, বিষয়ের প্রতি আমার অনেক লালসা, ভোগের অনেক বাসনা, তবুও আমি কি করছি, যেহেতু বৈষ্ণব আজ্ঞা, বৈষ্ণবের আজ্ঞা পেয়েছি, নিত্যানন্দ প্রভুর আদেশ পেয়েছি, সেই জন্য আমি এই মহাপ্রভুর জীবনী যেটা সমুদ্রের গম্ভীর মতো গম্ভীর, সেটা বর্ণনা করার জন্য আমি যুক্ত হয়েছি। সেটা বর্ণনা করার জন্য আমি কি করেছি, আমি চেষ্টা হচ্ছে। তো মহাপ্রভুর আবির্ভাব আর সেই উপলক্ষে আমরা 20 মিনিট সময় আছে, আমরা 20 মিনিট যতটুকু পারি আমরা আলোচনা করব। এখানে চৈতন্য চরিতামৃতে আদি মধ্য অন্তলীলা বর্ণনা করে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন যে সম্ভব নয়, আমরা 20 মিনিটে যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। যে মহাপ্রভু যদি আমরা জীবন চরিত্র যদি আমরা জিগি সারা সমগ্র জীবন চরিত্র, তো দেখি আমরা মহাপ্রভু প্রত্যেকটা ক্ষেত্রেই আদর্শ ছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু একজন আদর্শ ভক্ত, একজন আদর্শ প্রচারক ছিলেন এবং একজন আদর্শ নেতাও ছিলেন, লিডার। তো মহাপ্রভু ছিলেন আদর্শ ভক্ত, আদর্শ প্রচারক এবং আদর্শ নেতা। তো প্রত্যেকটা ক্ষেত্রেই মহাপ্রভু ছিলেন আদর্শ, যাকে অনুসরণ করার মতো। তো শ্রী চৈতন্য মহাপ্রভু আদর্শ ভক্ত হিসাবে তিনি প্রচার করার পূর্বে 24 বছর বয়সে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেন কাটুয়াতে। নবদ্বীপ মণ্ডল পরিক্রমা হচ্ছে, কাটুয়া সবাই যাবেন, কাটুয়া অতিক্রম করে আবার এদিকে আসবেন। 24 বছর। তো মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পূর্বে তিনি ভক্ত হিসাবে কি করেছেন? আচরণ করেছেন 24 বছর। তার পরবর্তী 24 বছরের মধ্যে মহাপ্রভু 12 বৎসর বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ এবং প্রচার করেছেন। এর 12 বছর মহাপ্রভু একদম এবং ভক্ত হিসাবে মহাপ্রভুর মধ্যে সমস্ত সদ্গুণাবলী ছিল, সমস্ত সব ধরনের গুণাবলী, বিশেষ করে মহাপ্রভুর দৈনতা, দৈন্য ভাব। মহাপ্রভু যখন প্রকাশানন্দ সরস্বতীর সাথে দেখা হয়, মায়াবাদী সন্ন্যাসী, তো প্রকাশানন্দ সরস্বতী মহাপ্রভুকে বলছেন যে তুমি কি জন্য বেদান্ত অধ্যয়ন করছো না, ভাবুকের মতো তুমি নর্তন এবং কীর্তন করছো। তো মহাপ্রভু বলছেন, প্রভু কহে শোনো শ্রীপাদ, ইহার কারণ, গুরু মোরে মূর্খ দেখি করিল শাসন, মূর্খ তুমি তোমার নাহি বেদান্ত অধিকার, মূর্খ তুমি তোমার নাহি বেদান্ত অধিকার, কৃষ্ণ মন্ত্র জপ গিয়া সর্বমন্ত্র সার।
তো মহাপ্রভুকে যখন জিজ্ঞেস, মহাপ্রভু বলছেন যে আসলে আমি মূর্খ, আমি মূর্খ, আমি মূর্খ। গুরুদেব বলছেন তুমি মূর্খ, তোমার নাহি বেদান্ত অধিকার, তোমার বেদান্ত পড়ার অধিকার নাই। কৃষ্ণ মন্ত্র জপ গিয়া, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ সর্বমন্ত্র সার, এটা হচ্ছে সমস্ত মন্ত্রের সার। তুমি এর চেয়ে বেশি কিছু বুঝতে পারবে না, তুমি এটাই জপ করো। তাহলে যে মহাপ্রভুর দৈনতা ভাব, যে মহাপ্রভু কতটুকু দৈন্য, যিনি স্বয়ং ভগবান, আর স্বয়ং ভগবান হওয়া সত্ত্বেও তিনি নিজেকে বলছেন যে আমি মূর্খ, গুরুদেব আমাকে মূর্খ বলেছে। যখন সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও কেউ নিজেকে ছোট ভাবে মনে করে, এটা হচ্ছে দৈন্য ভাব, এটা হচ্ছে দৈন্য ভাব। যদি মহাপ্রভু যখন ছোটবেলা ছিলেন, তিনি সর্বদিক বিজয়ী কেশব কাশ্মীরিকে তিনি পরাজিত করেছেন। কেশব কাশ্মীরিকে মহাপ্রভু পরাজিত করেছেন। তো কেশব কাশ্মীরি গঙ্গার তীরে বসে গঙ্গার উপরে 100টা শ্লোক রচনা করেছেন। এর মধ্যে মহাপ্রভু বলছেন যে আপনি যে 50তম শ্লোক বলেছেন, সেই শ্লোকে কি কি কাব্য অলঙ্কার জনিত, ব্যাকরণ জনিত কি কি ত্রুটি আছে, সব ত্রুটিকে তিনি খণ্ডন করে দিয়েছেন। কেশব কাশ্মীরি তো অবাক, এই ছোট ছেলে, আমি 100টা শ্লোক বললাম, কোনটাতে আমার ভুল ছিল সেটাও একদম শ্লোক নাম্বার উল্লেখ পূর্বক সবগুলোকে বর্ণনা করে দিচ্ছে। আর আমরা যদি একটা শ্লোক 100 বার শুনি মনে থাকে না, আর মহাপ্রভু 100টা শ্লোক একবার শুনেছেন, সব শ্লোক মুখস্থ, আর কোন শ্লোকটাতে ভুল করেছেন সবগুলাকে তিনি পয়েন্ট আউট করেছেন। আমাদের নিজেদের চরিত্র বিশ্লেষণ করে বুঝতে পারবো, একটা শ্লোক যদি 100 বার শুনি, শোনার পরও মনে থাকে না। আর মহাপ্রভু 100টা শ্লোক, সংস্কৃত শ্লোক একবার তিনি শুনেছেন। মহাপ্রভু পণ্ডিত কিনা মূর্খ? কি মনে হয় মূর্খ? হ্যাঁ, মহাপ্রভু মহা <laughs> ভগবান, মহাসাগর। আবার যখন শ্রী চৈতন্য মহাপ্রভু পুরী ধামে গেলেন, নবীন সন্ন্যাসী মহাপ্রভু, নবীন মাত্র সন্ন্যাস গ্রহণ করে মহাপ্রভু প্রথমে সন্ন্যাস গ্রহণ করার পর প্রথমে এসেছেন কোথায়? কোথায় আসছিলেন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর? একচক্র ধাম। একচক্র ধামে তিনি শান্তিপুরে অবস্থান করেছিলেন। শান্তিপুরে গিয়েছিলেন।
শান্তিপুর থেকে রিটার্ন করে আবার মহাপ্রভু চলে আসছেন কোথায়? কানাই নাসালিতে গিয়েছেন, কিন্তু আবার চলে আসছেন পুরী ধামে, বৃন্দাবনে যান নাই। বৃন্দাবন না গিয়ে মহাপ্রভু চলে আসছেন পুরী ধামে। তো পুরী ধামে আসার পরেই প্রথম সাক্ষাৎ হচ্ছে সার্বভৌম ভট্টাচার্যের সাথে, এবং সার্বভৌম ভট্টাচার্যের গৃহে মহাপ্রভু থাকতেন। তো সার্বভৌম ভট্টাচার্য ভাবলেন, এই অল্প বয়স্ক সন্ন্যাসী বেদ টেদ মনে ভালো করে পড়াশোনা করে নাই, একে কিছু কি করি, বেদের জ্ঞান প্রদান করি, বেদান্ত সূত্র প্রদান করি। তো মহাপ্রভু আর সার্বভৌম ভট্টাচার্য কে? সার্বভৌম ভট্টাচার্য হচ্ছেন দেবগুরু বৃহস্পতির সাক্ষাৎ শিষ্য। দেবতাদের গুরুর যদি শিষ্য হয় তাহলে বুঝতে পারছেন কিরকম পাওয়ারফুল। তো সার্বভৌম ভট্টাচার্য শিক্ষা প্রদান করতেন একবার, কোনো রেকর্ডিং নাই, কোনো বই নাই, <laughs> কোনো কি নাই, রেকর্ডিংও নাই, কোনো বইও নাই, সব এখানে নিতে হইব, কোনো নোটও করা নাই, সব কোন জায়গায় নিতে হইব, এখানে নিতে হইব। তো সার্বভৌম ভট্টাচার্যের যে স্টুডেন্টরা ছিলেন এইরকম। তা আমরা ক্লাস দিলে ক্লাস রেকর্ডিং দিতে হয়, বই ফাটাইতে হয়, নোট করতে হয়, তারপর আমরা বুঝি না। সার্বভৌম ভট্টাচার্যের স্টুডেন্টরা এরকম ছিলেন, এরকম স্টুডেন্ট যারা তিনি ছাত্রই নিতেন না। সেই সার্বভৌম ভট্টাচার্য যখন মহাপ্রভুকে বললেন যে চৈতন্য তুমি কি করো, বেদান্ত সূত্র তোমার প্রয়োজন, তুমি সন্ন্যাসী, তুমি প্রচার করতে যাবে, তোমার বেদান্ত সূত্র শিক্ষা করা গ্রহণ করা প্রয়োজন, তোমাকে আমি বেদান্ত সূত্র শিক্ষা দিব। তো মহাপ্রভুর এতই দৈন্য ভাব যে মহাপ্রভু বলেন, হ্যাঁ আপনি আমার জ্যেষ্ঠ, আপনি তো আমার মঙ্গলের জন্য, আমার হিতের জন্য বলছেন, আমি অবশ্যই আপনার কাছ থেকে বেদান্ত সূত্র শিক্ষা লাভ করব। তো 7 দিন 7 রাত মহাপ্রভু একটানা সার্বভৌম ভট্টাচার্য কর্তৃক তিনি বেদান্ত সূত্র শিক্ষা লাভ করলেন। কিন্তু এই 7 দিনে মহাপ্রভু একটা শব্দ প্রয়োগ করেন নাই। 7 দিন শেষে যখন দেখলেন যে এই সন্ন্যাসী তো একটা শব্দ বলতেছে না, কেউ শুনতেছে কিন্তু কিছু বলে না, তাহলে কি মনে করবে, কিছু বুঝতেছে না মনে হয়, না বুঝে বুঝে শুধু খালি শুনতেছে। প্রশ্ন করলে, যেমন ভগবত গীতা কৃষ্ণ বলেছেন, অর্জুন প্রশ্ন করেছেন, মানে বোঝা যাচ্ছে না অর্জুন কিছু বুঝতে পারছেন, এই জায়গাতে সমস্যা। শুকদেব গোস্বামী বলতেছেন, পরীক্ষিত মহারাজ প্রশ্ন করছেন, মানে কি পরীক্ষিত মহারাজ বোঝার চেষ্টা করেছেন, এই জায়গাতে বুঝতে পারেন না, এই জন্য তো প্রশ্ন করেছেন। 7 দিন হয়ে গেল মহাপ্রভু কোনো বাক্য প্রয়োগ করেন নাই।
সার্বভৌম ভট্টাচার্য বলল যে শ্রীপাদ, তুমি কি আমার ব্যাখ্যা বুঝতে পারছো? তোর মহাপ্রভু উত্তর দিলেন, এই সার্বভৌম ভট্টাচার্য, আপনি যা বর্ণনা করেছেন স্বাধীন, আমার সব মনে আছে, আমার সব মনে আছে, এবং আমি আপনার প্রত্যেকটা কথার অর্থ বুঝতে পেরেছি। কিন্তু আপনার যে ব্যাখ্যা সেটা হচ্ছে কিসের মতো? মেঘের মতো, যা সূর্যকে আচ্ছাদিত করে রেখে দিয়েছে। এটা শোনার পরে সার্বভৌম ভট্টাচার্যের কিরকম ক্রোধ, কি বলে, আমি যা বললাম সে সব তার মনে আছে, সে সবও বুঝেছে, কিন্তু আমার ব্যাখ্যাটা নাকি যথার্থ ব্যাখ্যা নয়, আমার ব্যাখ্যা নাকি মেঘের মতো যা সূর্যকে আচ্ছাদিত করে রেখে দিয়েছে। এটা শুনে তো সার্বভৌম ভট্টাচার্য খুব ক্রোধান্বিত হলেন। তিনি মনে মনে ভাবলেন, এই নবীন সন্ন্যাসী আমাকে অপমান করছে। কিন্তু প্রকৃতপক্ষে এটা হচ্ছে মহাপ্রভুর দৈন্যতা। তিনি সবকিছু জানা সত্ত্বেও, সবকিছু বোঝা সত্ত্বেও তিনি 7 দিন 7 রাত একটানা তিনি শ্রবণ করেছেন। আমার থেকে যদি কেউ কম বুঝে, আমি যদি ভালো বুঝি একটা বিষয়ে, তার কাছ থেকে আমি শুনতে চাইবো ঘন্টার পর ঘন্টা, বাট তুই কি তা বুঝোস রে, আমার থেকে বেশি বুঝোস নি। তো শ্রবণ করতে হলে কি দরকার? দৈনতা প্রয়োজন, দৈনতা, দৈনতা বল। তো মহাপ্রভু তখন মহাপ্রভুকে সার্বভৌম ভট্টাচার্য বলেন, ঠিক আছে, তুমি এখন বেদান্ত সূত্রকে বর্ণনা করো। তো মহাপ্রভু তখন বলা শুরু করেছেন, আর শ্রোতা হচ্ছেন সার্বভৌম ভট্টাচার্য। তো মহাপ্রভু তখন ভগবত ভক্তির দৃষ্টিকোণ থেকে তিনি বেদান্ত সূত্রকে বর্ণনা করছেন। আর তখন সার্বভৌম ভট্টাচার্য বুঝতে পারছেন আমি আসলে কি ব্যাখ্যা শুনলাম আর কি ব্যাখ্যা বুঝাইলাম। তো এই যে চৈতন্য, কৃষ্ণ চৈতন্য যে সে অপূর্বভাবে বেদান্ত সূত্রকে বর্ণনা করছে, আমি তো এরকম ব্যাখ্যা কখনো শুনি নাই। তখন কি সার্বভৌম ভট্টাচার্যের হৃদয় পরিবর্তন হতো, দৈনতা, মহাপ্রভু দৈন ভাব ভক্ত হিসাবে। তো মহাপ্রভু যখন প্রচারক ছিলেন, প্রচার করতে যুক্ত হয়েছে, তো মহাপ্রভু ভাবলেন, যুগধর্ম প্রবর্তইমু নাম সংকীর্তন চারি ভাব ভক্তি দিয়া নাচাইমু ভবন।
এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারে না মারিব, চিত্ত শুদ্ধি ঘটাইব সবার। আমি সবার চিত্তকে কি করব? সবার চিত্তকে পরিবর্তন করব, প্রাণে কারে মারব না। কৃষ্ণ হিসাবে, ভগবান রামচন্দ্র হিসাবে তিনি সমস্ত অসুরকে হত্যা করেছেন। তো মহাপ্রভু কলিযুগে যখন অবতীর্ণ হয়েছেন তখন তিনি ভেবেছেন যে না, আমি কাউকে প্রাণে মারব না। এবে নাম সংকীর্তন তীক্ষ্ণ কর গলাইয়া, অন্তর অসুর জীবের ফেলিবে কাটিয়া। যদি পাপী চারি ধর্ম দূরদেশে যায়, মোর সেনাপতি ভগত যাইবে তথায়। এবে নাম সংকীর্তন তীক্ষ্ণ কর গলইয়া, তো আমি কিভাবে অসুরদেরকে হত্যা করব? নাম সংকীর্তন, নাম সংকীর্তনের মাধ্যমে আমি জীবের হৃদয়ে অবস্থিত অসুরকে আমি ছেদন করব। এবে নাম সংকীর্তন তীক্ষ্ণ খড়গ লইয়া, অন্তর অসুর জীবের ফেলিব কাটিয়া। তিনি অসুরকে হত্যা করছেন না, অসুরের যে প্রবৃত্তি আমাদের হৃদয়ের মধ্যে আছে সেই আসরিক প্রবৃত্তিকে মহাপ্রভু হরিনাম সংকীর্তনের মাধ্যমে হত্যা করছেন। তো মহাপ্রভু ভাবলেন, আমি যদি যুগ ধর্ম প্রবর্তন করতে চাই আর অন্তর জীবের অন্তরে বিদ্যমান অসুরকে যদি আমি হত্যা করতে চাই তাহলে কিভাবে সম্ভব? আপনি করিমু ভক্ত ভাব অঙ্গীকারে, আপনি আচরি ভক্তি শিখাইমু সবারে। আপনি না কইলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবত গায়। তো মহাপ্রভু ভাবলেন যদি যুগ ধর্ম প্রবর্তন করতে হয় তাহলে আমাকে নিজে ভক্ত ভাব অঙ্গীকার করতে হবে। হ্যাঁ, আপনি করিমু ভক্ত ভাব অঙ্গীকারে, আমি ভক্ত ভাব অঙ্গীকার করব। আর আপনি আচরি, নিজে আচরণ করে শিক্ষা দিব। আমি ভক্ত ভাব অঙ্গীকার করব আর আমি নিজে আচরণ করে সমস্ত জীবকে শিক্ষা দিব। জয় শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, আমি আচরণ করে শিক্ষা দিব। তো বলছেন আপনি না কইলে ধর্ম শিখানো না যায়, আমি যদি নিজে আচরণ না করি তাহলে আমি আরেকজনকে সেটা শিক্ষা প্রদান করতে পারবো না। আর এই তো সিদ্ধান্ত গীতা ভাগবত গায়।
এই সিদ্ধান্ত গীতা ভাগবত আমাদের কি বলছেন, ইয়দ ইয়দ আচরতি শ্রেষ্ঠ তত্তদেব ইতরয়নো সৈয়দ প্রমাণম করতে লোক তদনু বর্ততে। ভগবান ভগবদ গীতায় বলেছেন যে শ্রেষ্ঠ ব্যক্তি যা আচরণ করেন সাধারণ মানুষ তাই অনুসরণ করে। শ্রীল প্রভুপাদ বলছেন আমাদের আদর্শ প্রচারকের প্রয়োজন। তারপর যে প্রভুপাদ বলেছেন আমাদের কি প্রয়োজন, প্রভুপাদ বলেন না যে আমাদের আদর্শ নেতা প্রয়োজন, নেতা সমাজে তো অভাব নাই, অনেক নেতা আছেন, কিন্তু প্রভুপাদ বলছেন আমাদের আদর্শ প্রচারকের প্রয়োজন। আর আদর্শ প্রচারক হচ্ছেন তিনি যিনি নিজে আচরণ করেন, যিনি নিজে আচরণ করেন তিনি হচ্ছেন আদর্শ প্রচারক। আর শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সেটা একজন আদর্শ প্রচারক, কারণ মহাপ্রভু আচরণ করে আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন। আমার আলোচনা হলো মহাপ্রভু কি একজন আদর্শ ভক্ত এবং একজন আদর্শ প্রচারক এবং একজন আদর্শ নেতা। আদর্শ নেতা মহাপ্রভু। তো মহাপ্রভুর যে পরিচালনা, ম্যানেজমেন্ট, তো আমাদের 9টা বেজে গেছে, আমরা 2 মিনিটে অল্প একটু বলবো। তো মহাপ্রভুর যে ম্যানেজমেন্ট বা পরিচালনা, আপনি দেখি বিশেষ করে মহাপ্রভুর যখন গুন্ডিচা মন্দির মার্জন, রথযাত্রার সময় কীর্তন, মহাপ্রভু যেভাবে পরিচালনা করেছেন, গুন্ডিচা মন্দির মার্জনের আগেই তিনি মহাপ্রভু পরিকল্পনা করেছেন কি কি লাগবে, কি কি লাগবে পরিকল্পনা করা, তারপর সেই পরিকল্পনা অনুসারে কাকে কোন সেবাতে যুক্ত করা, সেটা লিস্ট করা, কে কোন সেবা করবে। আবার রথযাত্রার কীর্তনের সময় কীর্তন হবে, 7টা দল কীর্তন হচ্ছে, কে কোন দলে থাকবে, কে মৃদঙ্গ বাজাবে, কে করতাল বাজাবে, কে কীর্তনে লিড করবে, তো মহাপ্রভু সবগুলাকে তিনি কি করেছেন, পরিকল্পনা করেছেন, আর সমস্ত দায়িত্ব তিনি আগে দিয়েছেন প্রত্যেকের যোগ্যতা অনুসারে। একজন মহাপ্রভু লিডার, আইডিয়াল লিডার, আদর্শজন নেতা, যেটা মহাপ্রভু শিক্ষা দিয়েছেন যে মহাপ্রভু সবটা জায়গাতে আদর্শ ছিলেন। আর যে মহাপ্রভু আমার প্রথমে বললাম যে ভক্ত হিসেবে দৈন্য ভাব ছিলেন, দৈন্য ভাব, শ্রী মহাপ্রভু অদ্বৈন ভাব দিয়েছেন, তৃণাদপি শুনেছেন তরুরিব সহিষ্ণুনা যমানেন মন্দেন কীর্তনিয়া সদা হরি। মহাপ্রভু দৈন্য ভাব শিক্ষা দিয়েছেন, দৈন্যভাবে আচরণ করেছেন। তো শ্রী চৈতন্য মহাপ্রভু যখন প্রচার করছিলেন তখন নিত্যানন্দ প্রভুকে এবং হরিদাস ঠাকুরকে জগাই এবং মাধাই ভক্তরা যখন যাবেন নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় জগাই এবং মাধাই ঘাটে, হ্যাঁ, জগাই এবং মাধাই ঘাটে জগাই মাধাই প্রহার করেছিলেন নিত্যানন্দ প্রভুকে। তো মহাপ্রভু কিভাবে নিত্যানন্দ প্রভুকে রক্ষা করার জন্য এবং জগাই মাধাইকে হত্যা করার জন্য তিনি সুদর্শন চক্রকে আহ্বান করেছিলেন। মানে ভক্তকে কিভাবে সুরক্ষা প্রদান করতে হয়, তো মহাপ্রভু শিক্ষা প্রদান করেছেন ভক্তদেরকে কিভাবে সুরক্ষা প্রদান করতে হয় এবং তিনি সমস্ত ভক্তদেরকে কিভাবে প্রচারের জন্য উৎসাহিত করেছেন মহাপ্রভু। এটা একজন আদর্শ যিনি প্রচারক নেতা, ওটা বিশেষ দায়িত্ব, তিনি কিভাবে সবাইকে উৎসাহিত করেন। তো মহাপ্রভু সবাইকে উৎসাহিত করেছেন। শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি গড়ে গড়ে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। মহাপ্রভু বলেছেন প্রতি ঘরে ঘরে গিয়া ভিক্ষা করো, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তো মহাপ্রভু সবাইকে অনুপ্রাণিত করেছেন প্রচার করার জন্য। এই যে শ্রী চৈতন্য মহাপ্রভু, যার শুভ আবির্ভাব তিথি আগামী 14 মার্চ সন্ধ্যা পর্যন্ত, গোধূলি লগ্ন পর্যন্ত উপবাস। আপনারা যারা সরাসরি আছেন, অনলাইনে আছেন, আপনারা মহাপ্রভু সেই আবির্ভাব তিথি উদযাপন করবেন। চৈতন্য চন্দ্রের দয়া করহ বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার। আমরা মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি উদযাপন করি। আর মহাপ্রভু আমাদের জন্য যে কৃপা, কি যে দয়া আর যে সম্পদ রেখে গেছেন, সেটা আমরা বোঝার চেষ্টা করি। বুঝতে পারলে চমৎকার লাগবে, বুঝতে পারলে চমৎকার লাগবে। যদি আমাদের যারা বয়স হয়েছে ওনাদের ক্ষুধাও লেগেছে, আমরা 14 মার্চ মহাপ্রভু শুভ আবির্ভাব তিথি উদযাপন করি। জয় চৈতন্য চন্দ্র মহাপ্রভু কি, শ্রীল প্রভুপাদ কি, সমত ভক্তবৃন্দ কি, গৌর সীতান প্রেমানন্দে হরি বল।